ব্যতিক্রম ধরনের জিনিসের ভিডিও করতে বরাবরই আমার ভাল লাগে, তাই আজকে চলে গেছিলাম রামাগাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠের পাশে চোখের সামনে ভাজা চানাচুর ভাজা খাইতে। কেমন ছিল চানাচুরের দাম আর কেমনই বা এটা স্বাদ, সবই জানতে পারবা এই ভিডিওতে। এই দোকানের খোঁজ পাইছিলাম রিয়াদের ভিডিও থেকে, আর বসকে সঙ্গে নিয়ে চলে গেছিলাম সেই কাঙ্ক্ষিত লোকেশনে। ভাই রে ভাই, এই দোকানে না গেলে বুঝতে পারতাম না এই চানাচুরের এত চাহিদা। যাই হোক, এই দোকান অব্দি যাইতে হলে শুরুতে তোমাকে চলে আসতে হবে রামাগাড়ি ব্রিজে, দেন ব্রিজ পার হয়ে চলে যাবে রামাগাড়ি উচ্চ বিদ্যালয়ে, আর ওইখানে গেলে দেখতে পাবা দোকানটা। যাই হোক, দোকানে গিয়ে আমার সাথে দেখা হয়ে যায় রিয়াদের।
কি অবস্থা, ভালো আছো তো নাকি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার কি অবস্থা?
হঠাৎ করে দেখা হইলেই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই তো আসলাম।
চানাচুর খাইতে নাকি?
খাইতে বলতে প্রত্যেকদিন তো ভিডিও করতে বের হয়, এক দিন ঘোরারও প্রয়োজন আছে, তো আজকে ঘুরতে বের হলাম।
ঠিক আছে ভাই,
thank you. তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়।
তোমারটা অনেক সুন্দর হয় ভাই, আমিও দেখি।
Thank you, দোয়া বেরো।
রিয়াদের সাথে কথা বলে চলে আসি ভাইরাল চানাচুরের দোকানে। শুরুতে দেখতে পাইলাম যে ওখানে পেঁয়াজি ভাজা হচ্ছে, দেন ওটা শেষ করে আবার চানাচুর ভাজা শুরু করে দিচ্ছে। মানে এক স্যার পেঁয়াজি ভাজা হয়, এক স্যার চানাচুর ভাজা হয়, এমন করে চলে দোকানটা। যাই হোক, এরপর আমি একটু দোকানদারের সাথে কথাবার্তা বলি।
ভাই, এগুলা কি বানানো হচ্ছে?
এগুলা চানাচুর বানানো হচ্ছে ভাই।
ভাই, খোলা পরিবেশে বানানোর কোনো কারণ আছে নাকি?
হ্যাঁ, এটা আমি একটা বুদ্ধি করে ব্যবসা লক্ষ্য করে চালু করেছি।
কয়টার থেকে চালু হয় এখানে দোকানটা?
এটা বিকেল 3টার থেকে রাত 9টা পর্যন্ত, শীতের দিন তো 9টা পর্যন্ত থাকে এখন।
কয় কেজি করে চানাচুর বানান একদিনে?
ঠিক না, 30 কেজি, 40 কেজি, 50 কেজি, মানুষের উপর চাহিদার উপর নির্ভর করে।
কত করে সব বিক্রি করা হয় এখানে চানাচুর?
এটা 25 টাকা শ অরিজিনাল।
যাই হোক, তোমরা শুনতে পাইলে কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে, কত করে চানাচুর। আর হ্যাঁ, এখানে যেহেতু চানাচুর তোমার চোখের সামনে বানানো হবে, তাই ভেজাল দেওয়ার সম্ভাবনা খুবই কম। অনেকেই থাকে না চানাচুর বেসনের পরিবর্তে আটা ব্যবহার করে, সেটাই বললাম আর কি। ভাই, এখানে কাস্টমার ছিল যথেষ্ট পরিমাণে, হয়তো ভেজাল দিয়ে চানাচুর বিক্রি করলে এমন কাস্টমার থাকতো না। আমি আর বস যখন গেছিলাম তখন কাস্টমারের চাপ ছিল ব্যাপক, মানে দোকানদার চানাচুর ভাজতেছে, পেঁয়াজি ভাজতেছে, মানে ভাজা শেষ হচ্ছে না। আর এই দোকানদারের এগুলো ভাজার অভিজ্ঞতা হলো
8 বছর।
8 বছর।
কি একটা অবস্থা ভাই, 8 বছর হলো এভাবে পেঁয়াজি ভাজতেছে, চানাচুর ভাজতেছে, আমরা খবরই পাইলাম না। হয়তো বা বড়াই গ্রামের দিক তেমন একটা যায় না, এই জন্য খবরটা পাই না আর কি। যাই হোক, নেক্সট টাইম ওদিক গেলে অবশ্যই খাবো। আর এই দোকানে আরো পাওয়া যায়।
এখানে চানাচুর আর অরিজিনাল পেঁয়াজের পেঁয়াজি ভাজি আমি 30 টাকা সব পেঁয়াজি।
চানাচুর 25 টাকা শো নাকি?
চানাচুর 25 টাকা সব। প্রতিদিন 1 মণ পেঁয়াজের পেঁয়াজি বেশি আমি প্রতিদিন। আমি 1 মণ পেঁয়াজের পেঁয়াজি বেশি আমি প্রতিদিন।
প্রতিদিন কয় মণ পেঁয়াজের?
আমি শুধু 1 মণ পেঁয়াজি লাগে আমার।
আচ্ছা, অনেক দোকানদারকে দেখা যায় পেঁয়াজের পরিবর্তে অন্য কিছু দেয়, আপনি এই অন্য কিছু দেন পেঁয়াজের পরিবর্তে?
না ভাই, আমি পেঁয়াজের পরিবর্তে কিছু ব্যবহার করি না, আমি শুধু পেঁয়াজি দিই। আমি অরিজিনাল পেঁয়াজ, এর মধ্যে কোনো ডুপ্লিকেট পাবেন না আমার।
অরিজিনাল পেঁয়াজ নাকি?
এই দেখেন সব পেঁয়াজ এগুলো।
হ্যাঁ, দেখা যাচ্ছে একবার অরিজিনাল পেঁয়াজ,
হ্যাঁ, একদম অরিজিনাল পেঁয়াজ, কোনো ডুপ্লিকেট নেই।
যাই হোক, ফার্স্ট টাইম আমরা 100 গ্রাম চানাচুর মাখাইনি, কারণ টেস্ট কেমন হবে জানা নাই আমাদের। ওইখানে চানাচুর ভাজ দিছে একজন, আর এখানে ছোট ভাই চানাচুর মাখাই দিচ্ছে। একেবারে অল্প সময়ের মধ্যে আমাদের চানাচুরটা মাখানো হয়ে যায়। আর ফার্স্ট টাইম চানাচুর খেয়ে আমার বসের রিভিউ।
খাওয়া তো ভালোই, চানাচুরের মতন।
যাই হোক ভাই, প্যারা নাই, রিভিউ শুনে ফার্স্টে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। পরে বস যখন আমাকে চানাচুরের প্লেট দিয়ে বললো সব তুই খা, তখন আমি আবার জ্ঞান ফিরে পেয়েছিলাম। আর ভাই অনেস্টলি যদি বলি, চানাচুরের স্বাদ একবার অস্থির লেভেলের, মানে মারাত্মক লেভেলে। এখন তোমরা যারা ভাবতেছো পরিবার নিয়ে ওইখানে চানাচুর খাইতে যাবে, তাদের জন্য কিছু কথা।
অবশ্যই পরিবার নিয়ে আসা যাবে, যেমন আমি আমার পরিবার নিয়ে আসছি, আমার আম্মা আসছে।
আপনি কি ডেইলি এখানে আসেন?
প্রায় সময় আসি, ডেলি না, মাসে 2-4 বার আসি।
যাই হোক, এখন তোমরা একটু কাস্টমারের রিভিউ শোনো, তাহলে বুঝতে পারবা কেমন অবস্থা।